হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বয়স্ক প্রতিবন্ধী ও বিধবা ভাতা বন্ধ হবে কিনা এ নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন এবং যারা এই ভাতা ভোগী আছেন এবং এই ভাতাগুলো ভবিষ্যতে গ্রহণ করবেন তাদের মনে অনেক রকম প্রশ্ন জমা হয়েছে। তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিডিওর প্রথমে আপনাদের একটা বিষয়ে ধারণা দিতে চাই যে যারা কিনা প্রতিবন্ধী আছে, দেখা যায় আপনার কারো হাত নেই, পা নেই বা বিভিন্ন ধরনের সমস্যা জনিত কারণে যাদেরকে প্রতিবন্ধী বলে গণ্য করা হয়, তো তাদেরকে বাংলাদেশ সরকার অনেক আগের থেকেই ভাতার একটি আওতায় আনা হয়েছে। পর্যায়ক্রমে সেই ভাতা বৃদ্ধি হয়ে বর্তমানে আটশো পঞ্চাশ টাকার মতো করে দেওয়া হয়। তো এই ভাতাটি মূলত আপনার ওই দেখা যায় দুই মাস তিন মাস পর পর এক একসাথে করে এরকম করে দেওয়া হয়। তো এই যে ভাতাটি আছে এটি খুবই জরুরি যারা কিনা কোনো রকম কাজকর্ম করতে পারে না তাদের জন্য। তো এই অসহায় মানুষ এবং অনেকে আছে বয়োজ্যেষ্ঠ, তাদেরকে বয়স্ক ভাতা দেওয়া হয়, অনেকে আছে বিধবা, তাদেরকে বিধবা ভাতা দেওয়া হয়। তো এই ভাতা নিয়ে প্রশ্ন করা এই ভাতা নিয়ে প্রশ্ন করা মূলত খুবই দুঃখজনক, কারণ এই যে গোষ্ঠীটা যারা ভাতা গ্রহণ করে তারা কিন্তু এই টাকা দিয়ে তাদের সংসারে যতটুকু পারে ততটুকুই করে। আসলে একটা মাসে আটশো পঞ্চাশ টাকা দিয়ে বা ছয়শো টাকা দিয়ে কিছুই হয় না, কিন্তু তারপরে আটশো পঞ্চাশ টাকা দিয়ে তার আপনার সংসারে কিছু হয় না, কিন্তু তার সংসারে অনেক কিছু। তো এই যে ভাতাটি দেখা যায় তারা পায় তা বৃদ্ধি এবং যে ভাতা আছে তা চালু রাখার দাবি আমাদের পক্ষ থেকে জানাচ্ছি। যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা যদি এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার সাথে মুক্তিযোদ্ধা ভাতাও বৃদ্ধি এবং এগুলো চালু রাখার জোর দাবি জানাচ্ছি আমরা, যাতে করে পরবর্তীতে কোনো রকম দেখা যায় এই যে ক্ষুদ্র নিগোষ্ঠীগুলো যারা আছেন, যারা কিনা অসহায় মানবতার জীবনযাপন করছে, তারা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তীতে আমরা প্রতিবন্ধী ভাতা এবং বয়স্ক ভাতাগুলো কয় তারিখে নাগাদ পাবেন আগামী ভাতাগুলো তা আমরা জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।